Hi friends, welcome to my channel. এই উদ্বুদ্ধ পরিস্থিতিতে যতটা পাচ্ছি আপনাদের কাছে যে কোনো মারফত থেকে নানা রকমভাবে তথ্য সমেত খবর পরিবেশন করা, কোথায় কি হচ্ছে, কি কোন ব্যাপারে কে রিভিউ করছে কিংবা এসএলপি করছে কিংবা রিট করছে, তার যথাবিহিত তথ্য আমি আপনার সামনে উপস্থাপন করছি। তার বিনিময়ে অবশ্যই আমি আপনাদের কাছে একটা লাইক এবং সাবস্ক্রাইব আশা করব। একটা সাবস্ক্রাইব করলে, একটা লাইক করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রাণিত হয়ে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতে পারবো। আসুন, আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা আলোচনা করব কতগুলো রিভিউ পিটিশান পড়েছে, কতগুলো রিট পিটিশান পড়েছে, কতগুলো এসএলপি বা স্পেশাল লিভ পিটিশান হয়েছে এই tet সংক্রান্ত ব্যাপারে। আমি এর আগে জানিয়েছিলাম যে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট অলরেডি সবার প্রথমে রিভিউ পিটিশান দাখিল করেছিল, যদিও সেই রিভিউ পিটিশানে কিছু টেকনিক্যাল ভুল থাকার কারণে পিটিশনারের উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হয়েছে ওটাকে সেই ডিফেক্টসগুলোকে ঠিক করে আবার নতুনভাবে রিভিউ পিটিশান দাখিল করতে। এর সঙ্গে হরিয়ানা করেছে, মেঘালয় করেছে, তেলেঙ্গানা করেছে এবং সর্বশেষ করলো ঝাড়খণ্ড। আমি এখানে বলে রাখি, আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে ঝাড়খণ্ড গভর্নমেন্ট কিন্তু এই টেটকে মেনে নিয়েছে। নিশ্চয়ই আপনাদের মনে থাকে বা মনে আছে, বা আপনারা আমার চ্যানেলকে দেখে নিতে পারেন। ঝাড়খণ্ড গভর্নমেন্ট এই টেটকে মেনে নিয়েছে। তারা 2 বছরে চারবার tet করবে, সেই চারবার টেটের মধ্যে শিক্ষকদেরকে পাস করতে হবে, এই অফার দিয়েছে ঝাড়খণ্ড সরকার। কিন্তু ঝাড়খণ্ডে মানে ঝাড়খণ্ড গভর্নমেন্ট করেনি, কে করেছে? অখিল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সংস্থা, অর্থাৎ ঝাড়খণ্ড সরকারেরই একটা শিক্ষক সংগঠন যার নাম হচ্ছে অখিল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সংস্থা। এরা কি করেছে, একটা রিভিউ পিটিশান করেছে যার নম্বর 56384/2025। এটা 27শে সেপ্টেম্বর 2025 বিকেল 3টে 6 মিনিটে সুপ্রিম কোর্টে রেজিস্টার হয়েছে। এবার এদের বক্তব্য কি না, এদের পক্ষে আইনজীবী আছেন টম জোসেফ, যিনি একজন অত্যন্ত নামকরা সিনিয়র অ্যাডভোকেট টম জোসেফ। তিনি এই অখিল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সংস্থার সঙ্গে যুক্ত আছেন তিনার বক্তব্য হচ্ছেন, তিনার মানে মেন প্রতিপক্ষ হচ্ছে যাকে আমরা রেসপন্ডেন্ট বলি, একটা পিটিশনার একটা রেসপন্ডেন্ট। এখানে পিটিশনার হচ্ছে ঝাড়খণ্ডের অখিল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সংস্থা, আর রেসপন্ডেন্ট অর্থাৎ যার বিরুদ্ধে করেছে সে হচ্ছে আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট। এদের বক্তব্য কি না, এদের বক্তব্য হচ্ছে যে টেটের এই যে আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট, এটা কখনো এই হিসেবে মামলা করেনি যে সারা ভারতের সমস্ত শিক্ষকদেরকে ট্রেনিং করানো হোক, তারা কিন্তু এই বিষয়ে মামলা করেনি। তারা মামলা করেছিল যে টেটের অ্যাপ্লিকেশনটা প্রসপেক্টিভ ওয়েতে মাইনরিটিদের ক্ষেত্রে প্রযোজ্য কিনা। যেটা বলছি বোঝার চেষ্টা করুন, যদি আমি ভুল হয় ক্ষমা প্রার্থী। যেটুকু আমি পড়েছি যে আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্টের বিরুদ্ধে মামলা করেছে ঝাড়খণ্ডের এই সংস্থা। তাদের বক্তব্য হচ্ছে যে আঞ্জুমান ইশাত তালিমি ট্রাস্ট বা ই তালিম ট্রাস্ট, এরা কিন্তু এদের বক্তব্য ছিল যে মাইনরিটির ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনটা, tet অ্যাপ্লিকেশনটা প্রসপেক্টিভ ওয়েতে হবে কি না। আর বিচারক কী করলেন না, তিনি ভারতবর্ষের সবার উদ্দেশ্যে এটাকে একটা ইম্পোজ করে দিলেন। কেন? এইটাকে নিয়ে তারা করেছে রিভিউ পিটিশন। আর কে করেছে না, এর আগে নিশ্চয়ই আমি আপনাদেরকে বলেছিলাম All India Primary Teachers Federation, ওরা করেছে। তাহলে এইগুলো হচ্ছে রিভিউ পিটিশন। এবারে আসি রিট পিটিশন কে করেছে। রিট পিটিশন একজনই করেছে, মানে একজন মানে এখানে একটা সংস্থাকে আমি একজন বলছি, ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন। অর্থাৎ এরা একটা সম্ভবত, খুব সম্ভবত এরা হচ্ছে উত্তরপ্রদেশের একটা শিক্ষক সংগঠন, ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন, এরা করেছে রিট পিটিশন। আমি একটু আপনাকে বলে রাখি, রিভিউ পিটিশন আলাদা, রিট পিটিশন আলাদা। রিভিউ পিটিশন মানে কোনো একটা মামলা যখন তার জাজমেন্ট বেরিয়ে যায়, আমার মনে হতে পারে কোনো নতুন তথ্য আমার কাছে আছে কিংবা কোনো অ্যাপারেন্টলি এরর বা এরর অ্যাপারেন্ট আছে, সেটাকে ঠিক করা, তার নাম হচ্ছে রিভিউ পিটিশন। আর রিট পিটিশন মানে এক ধরনের চ্যালেঞ্জ। রিট পিটিশনের <clears throat> তার পাঁচটা প্যারামিটার আছে, নিশ্চয়ই আমি এর আগে বলেছিলাম, তাহলে একটু আপনাদেরকে মনে করিয়ে দিই। Habeas corpus, mandamus, certiorari, prohibition, quo warranto, এগুলো তার পাঁচটা আছে প্যারামিটার। তো সেই পাঁচটা প্যারামিটারের মধ্যে এই রিট পিটিশন দাখিল করেছে ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন। এদের মূল বক্তব্য কি না, 2017-র যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, সেই অ্যামেন্ডমেন্টে 2015 থেকে 2019 এই যে রেট্রোস্পেকটিভ ইফেক্টটা প্রথম 2017-র অ্যামেন্ডমেন্ট, এইটি হচ্ছে মূল সমস্যা। অর্থাৎ আজকে যে সারা ভারতে যদি 51 লক্ষ শিক্ষক শিক্ষিকাকে যদি টেটের মুখোমুখি হতে হয়, তার একমাত্র কারিগর বা কাণ্ডারি বা ভিলেন যদি আমাদের বলতে হয়, সেটা হচ্ছে 2017 সালের ওই যে কী বলবো amended right to education bill বা রাইট টু এডুকেশন অ্যাক্ট, এখানে বিল বলবো না, I am sorry for it, act.
যেখানেই প্রথম রেট্রোস্পেকটিভ ওয়েতে 2015 থেকে 2019 পর্যন্ত 4 বছরের রেট্রোস্পেকটিভ ওয়ে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে tet করানোর প্রশ্ন আসে এবং এটাকে দেখেই জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস মনমোহন এই অ্যাজ এ হোল রায় দিয়েছেন। তো এই 2017 সালের এই অ্যামেন্ডমেন্ট রাইট টু এডুকেশান অ্যাক্টকে চ্যালেঞ্জ করে রিট পিটিশন করেছে ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন। এরপরে এসএলপি করেছে একজন, সে হচ্ছে উত্তরাখণ্ড গভর্নমেন্টের তরফ থেকে একটা এসএলপি করা হয়েছে। এসএলপি মানে Special Leave Petition. নিশ্চয়ই আমরা জানি যে আমাদের ডিএ মামলার ক্ষেত্রে 28শে নভেম্বর 2022 সাল থেকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট হাইকোর্টের রিভিউ বেঞ্চের যে জাজমেন্টকে এসএলপি করেছিল বা Special Leave Petition, যার এখনও মামলা এখনও পর্যন্ত হ্যাঙ্গিং অবস্থায় আছে, রিজার্ভ অবস্থায় আছে, এখনও পর্যন্ত ঘোষণা হয়নি। তো সেই উত্তরাখণ্ড গভর্নমেন্টের এসএলপির বক্তব্য কি না, তারা একটা সুপ্রিম কোর্টের একটা নির্দেশকে সাহারা করছে। তারা সুপ্রিম কোর্ট তার নিজেই একটা রায় দিয়েছিল অনেক আগে, once an appointment process has started it can not be changed. অর্থাৎ সুপ্রিম কোর্ট তাদের নিজস্ব একটা রায় বলেছে, যদি একবার কোনো কারণে অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতি শুরু হয়ে যায় সেই পদ্ধতিকে, সেই অ্যাপয়েন্টমেন্টকে চেঞ্জ করা যায় না। তাহলে সুপ্রিম কোর্ট তার নিজের আইনকে, নিজের নিয়মকে কী করে ভায়োলেট করতে পারে? এই বিষয়ে এসএলপি দাখিল করেছে উত্তরাখণ্ড গভর্নমেন্ট। এর সঙ্গে আরও 2 নম্বর ইস্যু করেছে যে ওই যে বললাম আঞ্জুমান ইসাদ ই তালিম ট্রাস্ট, তারা শুধুমাত্র প্রসপেক্টিভ ওয়ে চেয়েছিল, তারা সবার tet করাতে হবে, এখন তারা করেনি, পার্টি করা হয়নি। ওয়েস্ট বেঙ্গলকে যদি পার্টি না করা হয় তাহলে ওয়েস্ট বেঙ্গল সব শিক্ষক কেন করতে যাবে? যদি ওয়েস্ট বেঙ্গলকে পার্টি করা হয় তার মানে ওয়েস্ট বেঙ্গল গিয়ে সেখানে তার কথা বলবে, তাদের যে কথাগুলো বলবে। উত্তরাখণ্ড, উত্তরাঞ্চল বা প্রত্যেকটা স্টেটকে পার্টি করলে প্রত্যেকটা স্টেটের গভর্নমেন্ট তার যে অ্যাটর্নি জেনারেল বলুন বা অ্যাডভোকেট জেনারেল বলুন, ওখানে গিয়ে সওয়াল করবে, পাল্টা সওয়াল করবে। কিন্তু যদি আমাকে পার্টি না করা হয়, যদি আমাকে বলার সুযোগটা না দেওয়া হয়, আমি যদি কোনো আমার কথা বলতে না পারি, হুট করে আমার উপর কোনো কিছু ইম্পোজ করে দেওয়া যায় না। এই বিষয়ে এসএলপি করেছে উত্তরাখণ্ড গভর্নমেন্ট। এবং আর কি বলছে যে রেট্রোস্পেকটিভ 2011 সালের পর থেকে হয়েছে, 2010 সালে একটা আইন নিয়ে, সেটা 2011 সালের পর থেকে ইমপ্লিমেন্ট হবে, এক্সিকিউশন হবে। যেখানে 2010 সালে আগে যখন টেটের কোনো গল্প ছিল না, সেখানে রেট্রোস্পেকটিভ ওয়েতে কেন করা হচ্ছে, সেটাকে অবশ্যই এটাকে এক্সেম্পট করা হোক, এটা নিয়ে। আর 4 নম্বর হচ্ছে ট্রেনিং। রাইট টু এডুকেশানে বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে ট্রেনিংয়ের প্রশ্ন করা হচ্ছে, মিনিমাম কোয়ালিফিকেশান মানে এখানে কোনোভাবে এখানে tet ওয়ার্ডটাই লেখা নেই। অর্থাৎ 2000 যে মানে যাকে আমরা বলছি প্রিন্সিপাল অ্যাক্ট, এই যে right to education free and compulsory এডুকেশানের যে প্রিন্সিপাল অ্যাক্ট, সেই যেটা হলো rte 2009, সেই 2009-এর rte কোথাও লেখা নেই যে tet করতে হবে, সেখানে লেখা ছিল ট্রেনিং বা মিনিমাম কোয়ালিফিকেশান। তো মিনিমাম কোয়ালিফিকেশান কী করে tet হয়ে যায় ভাই, এটা নিয়ে। নেক্সট হচ্ছে যদি বিশাল পরিমাণ large amount of teachers forceful retirement করে, তাহলে স্কুলগুলো একেবারে শ্মশানে পরিণত হবে। তাহলে রাইট টু এডুকেশনের যে মূল উদ্দেশ্য সেটা ব্যাহত হবে। অর্থাৎ মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের মানে তার 21 নম্বর ধারার এ উপধারায় বা বি উপধারায় ছাত্রদের ভালো শিক্ষা দিতে হবে। যদি শিক্ষকই না থাকে তাহলে কে শিক্ষা দিবে ভাই এটাকে নিয়ে? এবং আপনারা শুনলে মোটামুটি একটু আনন্দ হবেন যে এই মামলার সঙ্গে সিনিয়র অ্যাডভোকেট কী হয়েছে জানেন? Ex Attorney General Mukul Rohatgi, সাংঘাতিক সিনিয়র, পোড় খাওয়া, একেবারে মানে যাকে বলে কি হাই এক্সপিরিয়েন্সড, হাই এফিসিয়েন্ট, অর্থাৎ কপিল সিব্বাল মহোদয় বা অভিষেক মনু সিংভিজির মতো একসঙ্গে ব্র্যাকেটে রাখা যাবে এমন উচ্চমানের উকিল, যিনি হচ্ছেন Ex Attorney General Mukul Rohatgi এবং হেগড়ে এনাদের সঙ্গে যুক্ত আছেন। এখন দেখার বিষয় যে এই এসএলপি কিংবা রিট পিটিশান কিংবা রিভিউ পিটিশান, এই তিনটের মধ্যে কোনোটা শিক্ষকদের পক্ষে আশীর্বাদ হিসেবে নেমে আসে কিনা। ভালো থাকুন, have a good day, thanks.